আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আমির জুয়েলার্স, আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু ব্রেসলেটের কালেকশন নিয়ে। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি গ্লাস চুর বলে এটাকে, একদমই লাইট ওয়েটের মধ্যে। এটা যে এত বেশি সুন্দর, আর এটার ওয়েট আছে মাত্র এক ভরি চার আনা, তাই না?
হুম, এক ভরি চার আনা।
আচ্ছা, এটা মাত্র এক ভরি চার আনাতে আমরা পেয়ে যাব আমির জুয়েলার্সে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাই। আচ্ছা, তারপর যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে। ওয়াও, কত আছে এটার ওয়েট?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এটা এটার ওয়েটটা হচ্ছে চোদ্দো আনা, সাড়ে চোদ্দো আনা, সাড়ে চোদ্দো আনা।
এটা আছে সাড়ে চোদ্দ আনার মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন ফ্লাওয়ার করা আছে। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাই। ওয়াও, দেখেন এটা এত সুন্দর, এটাও সেম ওয়েট সেম প্রাইজই হবে।
এটা আছে হচ্ছে চোদ্দো, সাড়ে চোদ্দো আনা। এটা হচ্ছে সাড়ে সাড়ে চোদ্দো আনা।
ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। এটা একটু রেডিয়ামের মধ্যে ছিল। আচ্ছা, যারা একটু গর্জিয়াস নিতে চান, একটু হেভি ওয়েটের মধ্যে, তারা এটা দেখতে পারেন।
এটা হলো এক ভরি সাত আনা, এক ভরি সাত আনা, সাত আনা,
এক ভরি সাত আনাতে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাব এখন। ওয়াও, এটা দেখতে পারেন, এটা আছে এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা, এক ভরি দুই আনা।
ওকে, নেক্সট আমরা আরেকটা ডিজাইন এখন চলে যাব।
এটা হলো পনেরো আনা,
এটা পনেরো আনাতে আমরা পেয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর সিক্স ফ্লাওয়ারের মধ্যে আছে, অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো। আচ্ছা, তারপর একটু সিম্পলের মধ্যে চলে যাই এখন। যারা একদম সিম্পলের মধ্যে ব্যাঙ্গেলস নিতে চান এটা দেখতে পারেন, মাত্র নয় আনাতে পেয়ে যাচ্ছি।
নয় আনা, এটা নয় আনা, নয় আনা,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব, একটু বল সিস্টেমের মধ্যে এটা দেখতে পারেন, ছয় আনা চার রতিতে অনলি।
ছয় আনা চার রত্তি, চার রত্তি।
আচ্ছা, এটাও খুবই সুন্দর। ওয়াও,
এটা নয় আনা, নয় আনা নয় পয়েন্ট, নয় পয়েন্ট।
এটা নয় আনাতে। আচ্ছা, নয় আনা নয় পয়েন্টের মধ্যে পেয়ে যাব। ওকে, আচ্ছা, তারপর আমরা কিছু ব্রেসলেট এখন চলে যাব।
আরো আছে কিছু এখন দেখাই।
দেখেন কি পরিমাণে ব্রেসলেট আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে ব্রেসলেট আছে। আচ্ছা, আমরা কয়েকটা ডিজাইন দেখিয়ে দেই। দেখেন কত সুন্দর এটা, এটা মাত্র সাড়ে সাত আনাতে আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর।
এটা হচ্ছে সাড়ে সাত আনা,
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন এখন আমরা চলে যাব।
এটা হচ্ছে হলো চার আনা,
মাত্র চার আনাতে দেখেন কত সুন্দর একটা ব্রেসলেট, ভাবা যায় এত কম ওয়েটে পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাব, একটু ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে দেখাই। সিম্পল যারা নিতে চান পাঁচ আনা, রাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর, রাফ ইউজের জন্য বেস্ট হবে।
এটা হচ্ছে পাঁচ আনা আছে, পাঁচ আনা।
একটু ইউনিকের মধ্যে এখন চলে যাব, এটা দেখি, ইউনিকের মধ্যে খুবই সুন্দর এই কালেকশনটা,
এটা হচ্ছে সাত আনা একটুতে চার পয়েন্ট,
মাত্র সাত আনা একরতি চার পয়েন্টে পেয়ে যাচ্ছি।
চার পয়েন্ট।
ওকে, তারপর আরো কিছু ডিজাইনে চলে যাই।
এই একটা আছে,
এটা দেখেন ইউনিকের মধ্যে আছে, আট আনা একরতি চার পয়েন্ট ইউনিক।
এটা এটা হলো আট আনা একরত্তি চার পয়েন্ট, চার পয়েন্ট।
আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখবো। রেডিয়াম করা আছে, রোজ Gold করা আছে।
এটা আছে তিন আনা আছে, এটা তিন আনা, তিন আনা।
কত? তিন আনা মাত্র। ভাবা যায় এত কম ওয়েটে, বোঝাই যায় না এত কম ওয়েটের মধ্যে। আচ্ছা, তারপরে দেখেন আরেকটা দেখাই, সিম্পলের মধ্যে গিফটের জন্য এটা নিতে পারে, মাত্র চার আনা।
এই একটা আছে চার আনার মধ্যে, এটা চার আনা।
আচ্ছা, তো দেখেন আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, একদিনে দেখানো সম্ভব না, আমি আরেকদিন দেখিয়ে দেব। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমির জুয়েলার্সে। আচ্ছা, তো আমি শপ অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে শাহআলী প্লাজা, দোকান নং এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আচ্ছা, এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে আপনারা এখানে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফিজ।